আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস লাম ইয়াকুম মিনাস সাজিদিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, কান খাড়া করেন, আল্লাহ পাক বলছেন যে আমি যখন আদমকে বানালাম তার জ্ঞানটা আমি বাড়িয়ে দিলাম। লিল মালাইকা, বহু বছর এখানে সমস্ত ফেরেশতাদেরকে বললাম তোমরা আদমকে সেজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, শয়তান করে নাই, ওই ছিল অভদ্র অসভ্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইদ আমারতুকা ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ পাক এখানে বলছেন যে তো কিসে বাধা দিল? আমি যখন সবাইকে বললাম আদমকে সেজদা কর, আদমের জ্ঞান আমি বাড়িয়ে দিলাম, তো কিসে বাধা দিল? আংতা কাব্বার ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা। শয়তান ওখানে বলেছিল খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন, হে আল্লাহ তুমি আমাকে বানিয়েছো আগুন থেকে, আমার ক্ষমতা বেশি, পাওয়ার বেশি, আর ওকে বানিয়েছো মাটি থেকে, ওর ক্ষমতা কম, ও অহংকার করেছে। এর পরবর্তী আয়াতে আল্লাহ জবাব দিচ্ছেন, এবার লক্ষ্য করেন, প্রত্যেকটা হরফে দশটা করে নেকি হবে, আর এখানে যতগুলো আয়াত তেলাওয়াত হচ্ছে নেকিতে একবারে ভরপুর হয়ে যাবে। খুশি হয়ে বলেন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ফাহাবিতু মিনহা ফামান ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। খুশি হয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক এখানে দিয়েছেন, আর বেশি সময় নেব না, কান খাড়া করে আমরা শুনি। আল্লাহ পাক এখানে দিয়েছেন যে আং তাতাকাব্বারাম, তোর নামে শেষে আমি রাশিব লাগিয়ে দিলাম, মাহকুম লাগিয়ে দিলাম, আং তাতাকাব্বারা ফিহা, কোনো অহংকারী জায়গা এখানে হবে না, তুই এখান থেকে বের হয়ে যা। ইন্নাকা মিনাস সাগিরিন, তোকে আমি ঘৃণিত বানিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত তোরে শয়তানি বলবে, কে তোরে ভালো বলবে না। ওকে আল্লাহ ঘৃণিত বানিয়ে দিয়েছেন। বাস্তবতায় আসেন, যুগে যুগে যারা ক্ষমতার অপব্যবহার করেছে, অহংকার করেছে, এদেরকেও আল্লাহ ঘৃণিত বানিয়ে দিয়েছেন।
তার বাস্তব প্রমাণ হাজ্জাজ বিন ইউসুফ। এই লোকটা যখন এলাকা দিয়ে হেঁটে যেত, মানুষজন বলতো এ আল্লাহর ওলি খুব ভালো মানুষ, এর মতো মানুষ হয় না। পেছন দিক থেকে বলতো, আল্লাহ তুমি এত মানুষ তুলে নাও, এ শয়তানটাকে তুলে নিতে পারো না। বাদশার কানে একবার খবর এসেছে যে বাদশাহ আপনারা সবাই জালেম বলে। বলে কে আমারে জালেম বলে? সবাই তোমরা ভালো মানুষই বলে। বলে না, আপনারা সবাই জালেম বলে। ঠিক আছে, আমি ছদ্মবেশ ধারণ করে যাব এলাকাতে, কে আমারে জালেম বলে আমি নিজে গিয়ে দেখব। বাদশাহ এবার ছদ্মবেশ ধারণ করে এসেছে। এক লোককে ডাক দে বলে, এই বেটা তোমাদের এলাকার বাদশাহ কেমন? বলে ওরে বাবা, তো টাটকা জালেম। ওর সামনে যেই বলে যে আর মাথা গেছে গরম হয়ে। ডাক দে বলে, বেটা তুই কি আমার চেনস? বলে কে আপনি? বলে তো আমি সে হাজ্জাজ বিন ইউসুফ। লোকটা চিন্তা করছে এবার তোমার মাথা থাকবে না। বুদ্ধি বের করে বলে, বাদশাহ আপনি কি আমারে চেনেন? বলে কে তুই? বলে আমি তো এলাকার সেই লোক যার মাসে মাথা তিন চারবার করে খারাপ হয়। বাদশাহ বলে, ও তুই তো পাগল, যা। ও পাগল বলে বেঁচে গিয়েছে, নাই তো জালেমের কাছ থেকে বাঁচা সম্ভব? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিয়েছেন কিয়ামত পর্যন্ত এই ইতিহাসগুলো থাকবে। কোরআনে হাদিসে মানুষ কিয়ামত পর্যন্ত এই আলোচনাগুলো শুনবে, জানবে, বুঝবে, মানুষ যেন সংশোধন হয়। শয়তান ওই সময় তিনটা জিনিস চেয়ে নিয়েছিল, আল্লাহ কত লক্ষ লক্ষ বছর তোমার ইবাদত করলাম, এর বিনিময়ে তুমি আমারে কিচ্ছু দিবা না। আল্লাহ পাক বলেন কি চাস তুই চাইতে পারিস। শয়তান এক নম্বরে আরজি করেছে, ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাকুউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। শয়তান এখানে তিনটা আর্গুমেন্ট পেশ করেছে। এক নম্বরে বলেছে, আল্লাহ আমি হায়াত চাই, বাঁচতে চাই, কিয়ামত পর্যন্ত তুমি আমার হায়াতটা দিয়ে দাও। আল্লাহ পাক বললেন যা তোরে দিয়ে দিলাম। শয়তান দুই নম্বরে চেয়ে নিয়েছে, আমি ক্ষমতা চাই, পাওয়ার চাই, মানুষের রগে রগে ঢুকে তাকে ধোকা দিয়ে বোকা বানাতে চাই। তিন নম্বরে আমি ভালো ভালো রাস্তার মোড়ে মোড়ে অবস্থান করব। সুম্মা লাতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারহুম শাকিরিন। এখানে শয়তান বলেছে, আল্লাহ তোমার এই ভালো ভালো বান্দাদেরকে আমি ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনের দিক থেকে, পেছন দিক থেকে, চতুর্দিক থেকে ধোকা দিয়ে বোকা বানিয়ে জাহান্নামে নিয়ে যাব। অধিকাংশ বান্দাকে দেখবে তোমার শুকরিয়া আদায় করছে না। এজন্য শয়তান কোনোদিন খারাপ কাজে যাবে না, শয়তান কোনোদিন সিনেমা হলে যাবে না, শয়তান কোনোদিন শাহবাগে যাবে না। কারণ ও জানে যেখানে যারা আছে সব এবার আমার ভাইরা ভাই, আমি যে কি করবো ওখানে। শয়তান যাবে কোথায়? শয়তান যাবে মসজিদে, মাদ্রাসায়, ইমানদার ব্যক্তির কাছে, যেকে ধোকা দিয়ে বোকা বানিয়ে কি করে জাহান্নামে নিয়ে যাওয়া যায়। শয়তানের মূল টার্গেট এটা। সুতরাং এখান থেকে বাঁচতে গেলে অবশ্যই আমাদেরকে ভালো পথে ফিরে আসা লাগবে। এজন্য আমাদেরকে অবশ্যই ভালো পথে ফিরে আসা লাগবে। শয়তানের এতগুলো কথা বললাম, অবশ্যই আমরা কিছু না কিছু এখান থেকে অবশ্যই পরিবর্তন হব। যারা পরিবর্তন এখান থেকে হবে না, যারা পরিবর্তন হবে না আলোচনা থেকে, তাদের অবস্থা কিরকম হবে? কান খাড়া করেন। এ উঠছে কেরা? বসে যাও। তাদের অবস্থা কেমন হবে? চাঁপাই নবাবগঞ্জের হোটেলের পাশ দিয়ে মনে করেন একটা লোক হেঁটে যাচ্ছে। হোটেলের মালিক ডাক দেয়, বলে ভাই খাবার খেয়ে যান। ও মনে করছে ফ্রি খাবার, আমরা ডেকে খাওয়াচ্ছে, যা দেয় তা খায়, সব খাচ্ছে। খাবার দাবার পরে বের হয়ে যাচ্ছে। ডাক দিয়ে বলে ভাই আমরা বিল দেবেন না। বলে কিসের বিল? আপনার কর্মচারী তো বলে না যে বিল দিয়ে খাওয়া লাগবে, আমি তো চলে যাচ্ছিলাম, আমরা ডাক দিয়েও খাওয়া হয়েছে, কষ্ট করে খেয়েছি, আমারে বিল দেন। এটা ছেঁচড়া, ওর লজ্জা আছে বলেন? হোটেলের মালিক চিন্তা করছে এটা তো এভাবে হবে না, ভাই বিল দেবেন না। বলে না, আপনার অপমান করব। করেন, কিসের অপমান করবেন আপনি? আর মাথায় টাক করে ঘোল ঢেলে দিয়েছে। ডাক দে বলে বেটা তোর কি এবার অপমান মনে হয়? বলে কিসের অপমান? চুল কাটতে পারছিলাম না, আমার ভালো হয়েছে। চিন্তা করছে এভাবে হবে না, ওর মাথায় ঘোল ঢাল, পুরো এলাকা ঘুরিয়ে নিয়ে আয়। পুরো এলাকা ঘুরিয়ে আসার পরে ডাক দে বলে তোর কি এবার অপমান মনে হয়? বলে কিসের অপমান? হাজার হাজার টাকা খরচ করে মানুষ এরকম আনন্দ পায় না, কি আনন্দ পেয়েছে ও। এভাবে যদি না হয়, এই এতগুলো হাজার হাজার মানুষের সামনে তুই একশো বার কান ধরে উঠবোস কর। একশো বার কান ধরে উঠবোস করেছে, কি তোর অপমান মনে হয়? বলে কিসের অপমান, আমার তো ব্যায়াম হচ্ছিল। এর মতো নিকৃষ্ট নির্লজ্জ মানুষ আছে? কথা বলেন। সুতরাং আমাদেরকে ইমানদার হওয়া লাগবে।
ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। এখানে সূরা মায়েদার ভিতরে আল্লাহ দিয়েছেন যে তোমাদের বন্ধু হচ্ছে তিনজন, আল্লাহ, রাসূল আর ইমানদার ব্যক্তি। বন্ধুর পাল্লায় যারা পড়েছে যুগে যুগে হয় উন্নত উন্নত পথে চলে গিয়েছে, নয়তো নিম্ন নেমে গেছে। তার বাস্তব প্রমাণ ফেরাউন। এ এত খারাপ ছিল না, তার বন্ধুর প্রভাবের কারণে শেষ পর্যন্ত খারাপ পথে চলে এসেছে। এবার যদি আমরা কান খাড়া করে এখান থেকে কিছু শিক্ষা পাবো ইনশাআল্লাহ। যেহেতু হামান আর ফেরাউন দুইজন এখানে আছে, হামান আর ফেরাউন এরা দুইজন হচ্ছে বন্ধু। ফেরাউন চলে যাচ্ছে বর্ডার পার হয়ে, ডাক দে বলে বন্ধু কোথায় যাও? হামান ডাক দে বলছে বন্ধু তুমি কোথায় যাও, আমারে রেখে তুমি কোথায় যাও? বলে বন্ধু আমার বাবা মা আমারে তেজ্য পুত্র করে দিয়েছে, আর বাবা মা সহ্য করতে পারে না, প্রতিদিন একটা না একটা আকামুকাম করতো, সহ্য করতে পারে না, শেষ পর্যন্ত তেজ্য পুত্র করে দিয়েছে। পৃথিবীর ইতিহাসে প্রথম তেজ্য পুত্র করে দিয়েছে ফেরাউনকে। কাকে? ফেরাউনকে তেজ্য পুত্র করে দিয়েছে। বর্ডার পার হয়ে এখন চলে যাবে মিশরের দিকে, আর বন্ধু নিচে আছে হামান টাক, আর মাথা ছিল টাক। ডাক দে বলে বন্ধু তুমি কোথায় যাও? বলে বন্ধু আমি তো আর বাড়ি যেতে পারবো না, আমার বাবা মা আমার তেজ্য পুত্র করে দিয়েছে, তুমি যখন চলে যাচ্ছ আমারে নিয়ে যাও, কারণ আমারও একই অবস্থা। কি অবস্থা? আমারও বাবা মা আমারে তেজ্য পুত্র করে দিয়েছে। দুইজনের ভালো ভাইরা ভাই হয়েছে, চলে যাচ্ছে তারা বর্ডার পার হয়ে। বর্ডার পার হয় ভয়ে ভয়ে না সাহসে? বলেন। এরা দুইজন মিলে গিয়েছে, যাওয়ার পরে এক তরমুজের খেতে গিয়েছে, পেটে অনেক ক্ষুধা। ডাক দে বলে জমির মালিক আমাদেরকে খাবার দেবেন? বলে খাবার দিতে পারি, তরমুজের গাছে এক বালতি করে পানি দেওয়া লাগবে। এক বালতি করে পানি দেওয়ার পরে ওদের তরমুজ দিয়েছে, খাবার খেয়েছে, একটু শক্তি বেড়েছে। এরা ডাক দে বলে জমির মালিক আমারে দুইজনকে কাজে নিয়ে নেন, আমরা বিদেশি মানুষ, আমরা কাজ করে দেব, শুধু খাবার দেবেন। লোকটা চিন্তা করছে ফিরি পেয়েছি যখন রেখে দিলাম। আরে দুইজনকে রেখে দিয়েছে, ওই তরমুজের খেতে আছে। হঠাৎ একটা সংবাদ এলো, সরকারি গোরস্থানে দারোয়ান নেবে। এদিকে হামান টাক, এর বুদ্ধিমতো ও শেষ পর্যন্ত দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা, আমি তোদের সবচাইতে বড় খোদা। এটা দাবি করেছিল তার বন্ধু হামান টাকের কারণে। এ এত খারাপ ছিল না। এখন যদি আমরা রাস্তা মতো যাই, আলোচনা করতে করতে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে।
গুরুত্বপূর্ণ কথা আছে, কান খাড়া করেন। এবার হামান টাক বুদ্ধি দিচ্ছে, বন্ধু তোমার তো চেহারা ফিগার সব ওকে, তুমি দরখাস্ত দাও কবুল হয়ে যাবে। যেই দরখাস্ত দিয়েছে কবুল হয়ে গেছে। সরকারি গোরস্থানের কেন্দ্রীয় গোরস্থানের একবারে দারোয়ান ওই যে পাশে গোরস্থানের পাশের ঘরে থাকে, ওখানে গাঁজা মদ সব কিছু আড্ডা তারা ওই ঘরের ভিতরে করে। হঠাৎ করে ওই দেশে পাইকারি হারে মানুষ মারা শুরু হয়েছে, প্লেগ রোগ, প্লেগ রোগ দেখা দিয়েছে। মানুষ এত মারা শুরু করেছে, মানুষ এখন লাশ নিয়ে আসতেছে, লাইন পড়ে গেছে একবারে। লক্ষ্য করেন, লাইন পড়ে গেছে লাশের। এবার হামান টাক বুদ্ধি দিচ্ছে, বন্ধু তুমি এখানে একটা কাজ করো, তুমি যদি বলো যে যারা আগে লাশ কবর দেবে তাদের কাছে বেশি টাকা নেব। এই যে ঘুষের প্রথা এ গোরস্থান থেকে শুরু করে দিয়েছে। এরা কত বড় আল্লাহর ওলি, একবারে গোরস্থানে শুরু করে দিয়েছে ঘুষের প্রথা, যে আগে মাটি দেবে তার কাছে বেশি টাকা নেবে। টাকা নিচ্ছে, মানুষ মনে করছে আর কতক্ষণ লাশ নিয়ে থাকবো, টাকা যখন নিচ্ছে যাক কিছু নিয়ে নে, কবর দিয়ে চলে যায়। এরা টাকা দিতে দিতে হামান ফেরাউনকে অনেক টাকা দিয়ে ফেলেছে। এদিকে মানুষের মাঝে রাতের বেলা টাকা বিলিয়ে এরা জনপ্রিয়তা পেয়ে গিয়েছে। এরা হঠাৎ করে জানতে পেরেছে ওই দেশের মন্ত্রী মারা গেছে, মন্ত্রী মারা গেছে। এদিকে হামান টাক বুদ্ধি দিচ্ছে, বন্ধু শোনো, এখানে তুমি একটা কাজ করো, দরখাস্ত জমা দাও, তোমার তো জনপ্রিয়তা কম নেই, রাতের বেলা টাকা ছাড়া আছে, তোমার তো জনপ্রিয়তা কম না, তুমি দাঁড়িয়ে যাও ভোটে পাশ করে যাবে। যে দাঁড়িয়েছে পাশ করে গিয়েছে। ফেরাউন ছিল কোথায়? মা বাবা তাকে তেজ্যপুত্র করে পাঠিয়ে দিয়েছে, একটা বেকার খারাপ, সে হয়ে গেল মন্ত্রী। কার বুদ্ধিতে? তার বন্ধু হামান টাকের কারণে। এদিকে মন্ত্রী পরিষদে আছে, হঠাৎ করে প্রধানমন্ত্রী মারা গেল কিছুদিন পরে। এদিকে ফেরাউন মায়া কান্না করে বলে, আমি দেশের উন্নতি করব। এই বলে মায়া কান্না করে প্রধানমন্ত্রী হয়ে গেল। এদিকে হামান টাক আছে সে সরকারি গোরস্থানে, ডাক দে বলে, বন্ধু তোর কারণে এত দূরে আসলাম, তোরে আর কি রাখবো, মূর্খ সূর্খ চা হোস, তোরে আমি একেবারে স্বরাষ্ট্রমন্ত্রী বানিয়ে দিলাম।
ওরে মূর্খ টুর্খ দরকার নেই, তোর একেবারে স্বরাষ্ট্রমন্ত্রী বানিয়ে দিলাম। হামান টাক হয়ে গেছে স্বরাষ্ট্রমন্ত্রী, দুইটাই বাহাত্তারা। ও হলো স্বরাষ্ট্রমন্ত্রী আর ফেরাউন হয়ে গেছে প্রধানমন্ত্রী। দুইজন মিলে দেশ চালাচ্ছে। কি হবে দেশের অবস্থা? হামান টাকের মাথায় শুধু টাক টাক বুদ্ধি। ডাক দিয়ে বলে, বন্ধু তুমি এখন দাবি করো মিশরের ভিতরে আনা রব্বুকুমুল আলা, এটা প্রতিষ্ঠিত করো। বলে কেমনে করব, এখনো তো মানুষ আসমানি কিতাবের উপরে বিশ্বাস করে। বলে একদিনে না, তুমি আমার হাতের ভিতরে পঞ্চাশ বছর সময় নাও, দশ বছরে মূর্খ মানুষগুলোকে চাকরি দিয়ে দিবে, যেন দেশে মূর্খতা বেড়ে যায়। বাকি দশ বছরে নারী পুরুষ এক জায়গায় চাকরি করবে, অবৈধ সন্তান হবে, সব দেশে জারজ সন্তানে ভর্তি হয়ে যাবে। এভাবে দশ বছর করতে করতে দেশ হয়ে যাবে একেবারে মূর্খ। মানুষ তখন ভালো মন্দ বুঝবে না, আমরা যা বলবো তাই। এরকম করতে করতে পঞ্চাশ বছর যখন হয়ে গেছে, ফেরাউন এবার দাবি করেছে আনা রব্বুকুমুল আলা, নাউজুবিল্লাহ। এভাবে সে চলে এলো এত দূরে, এত খারাপ ছিল না, হলো তার বন্ধুর কারণে। এজন্য বন্ধুর প্রভাবে কেউ ভালোতে যায়, কেউ খারাপেও যায়। আল্লাহ পাক এখানে দিয়েছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন। সূরা বাকারা তিন নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠাতে আছে। আল্লাহ পাক বলছেন, ওহে যারা ঈমানের দাবি করো, আমি তাদেরকে বলছি, এক নাম্বারে খরচ করা লাগবে। খরচ খরচ আছে, শার্ট গায়ে দিবে। এমন নবীজির হাদিস আছে যে এমন সময় আসবে যে ধনী মানুষ পায়খানা করতে গেলে খোঁটা লেগে যাবে, এমন সময় চলে আসবে মানুষ কৃপণ, এত কৃপণ হয়ে যাবে। এবার আমরা বাস্তবতায় আসি, মানুষ কত ধরনের কৃপণতায় গেছে, ভালো কাজে আর দান করতে চায় না। কৃপণ কাকে বলে, কত প্রকার, কি কি। এরপরে নবীজির হাদিসে আমরা যাচ্ছি, একটা লোক নামাজ পড়ে না, জোর করে তারে নামাজ ধরিয়েছে। নামাজ পড়াতে পড়বে তো একটা পাঞ্জাবি কিনেছে, পাঞ্জাবিটা অনেকদিন পরার পর ছিঁড়ে যাবে যাবে, পেছন দিকটা ছেড়ে একবারে টুপি বানিয়েছে।
টুপিটাও ময়লা হয়ে গেছে, জমার দিন ধুয়ে দিয়েছে, নামাজ ধরতে যাবে জমার দিন, দেখে ভিজা, কি করি? চুলার ওপরে দিয়েছে যেন শুকিয়ে যায় তাড়াতাড়ি। যেই দিয়েছে চুলার উপরে, ধপ করে হাত থেকে আগুন লেগে গিয়েছে। ডাক দিয়ে বলে, আল্লাহ এতগুলো টাকা আমি আগুনে পুড়ে যেতে দেব না। ওই আগুন থেকে ছাই তুলে দাঁত মাঝে কুলি করে ফেলে আর ডাক দিয়ে বলে, আল্লাহ এতগুলো টাকা আমি পানিতে ফেললাম। এত খরচ করছে তাও টাকা শোধ হচ্ছে না। কৃপণ এরকম নাই মনে হয়, আছে চাপাইয়ের ভিতরে আছে। সব দিকে খরচ হয়, ভালো দিকে খরচ হয় না। কথা বলেন ঠিক কিনা? নবীজির হাদিস প্রমাণ করতেছে, কান খাড়া করেন। নবীজি ডাক দিয়ে বলেন, আনফিকু ইয়া বেলাল, হে বেলাল তুমি খরচ করো। বুখারী শরীফের হাদিস। নবীজি বলছেন যে হে বেলাল তুমি খরচ করো। বেলাল আমরা জানি গরিব মানুষ, একেবারে গায়ে দেওয়ার মতো জামা ছিল না যার কাছে। নবীজি তাকে বলছে যে হে বেলাল তুমি খরচ করো। বেলাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ আমি কি খরচ করব, আমার কাছে তো কিচ্ছু নেই। নবীজি বললেন, বেলাল তুমি আজান দাও, এটাই তোমার জন্য খরচ। এজন্য এখান থেকে হাদিসের যেটা শিক্ষা পাওয়া যায়, আজান দিলেও যদি খরচ হয় তাহলে আমরা ইসলামের জন্য যাই করি না কেন, সময় দিই, সহযোগিতা করি, পাশে যাই, আজান দিয়ে কামত দিই, যাই করি না কেন ইসলামের জন্য, সবগুলোই হচ্ছে খরচ। সবগুলো কি? সবগুলোই হচ্ছে খরচ। আল্লাহ পাক বলছেন এই জিনিসটা যার ভিতরে থাকবে সে কি পাবে, তার জন্য বড় সাফল্যের ভিতরে লুকিয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। এই আয়াতটা বলার পর আমরা শেষ করতে যাব, সময় বেশি আমরা নিচ্ছি না। এই আয়াতটা বলে দোয়া করে আমরা বিদায় নেব এখান থেকে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা দৌড়াও ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে দৌড়া, দয়ার দিকে, মাগফিরাতের দিকে। এই ক্ষমা মাগফিরাত কে কারা পাবে? ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, দুনিয়াতে যারা ভদ্রলোক, মুত্তাকি, পরহেজগার, এদের জন্য আমি বানিয়ে রেখেছি, প্রস্তুত করে রেখেছি। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু, যে জান্নাতের বিস্তীর্ণ বর্ণনা এখানে হচ্ছে আসমান এবং জমিন, কত বড় জান্নাত, এগুলো আমাদের কল্পনায় আসবে না। এটা পাওয়ার জন্য পরবর্তী আয়াতে কিছু তথ্য দিয়েছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ পাক বলেন, এই ক্ষমা এই মাগফিরাত পাওয়ার জন্য কাজ করা লাগবে। এক নম্বরে খরচ, সুখে থাকো দুঃখে থাকো আল্লাহর রাস্তায় খরচ। দুই নম্বরে রাগকে সেক দেওয়া লাগবে। তিন নম্বরে মানুষকে ক্ষমা করার নিয়ম অবলম্বন করা লাগবে। এখানে হাদিসের ভাষায় আমরা পাই যে কেউ যদি একজন মানুষকে ক্ষমা করে দেয়, সমর্থন শক্তি থাকার পরও মহান আল্লাহ তার কিয়ামতের দিন সত্তরটা অপরাধ মাফ করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা বাজে? তো আমরা আর সময় নিচ্ছি না, শেষ করে দিচ্ছি। আল্লাহ আমাদেরকে আমল করা তৌফিক দিন। মোনাজাতের জন্য আমরা প্রস্তুত হই। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আমাদের জীবনের সমস্ত অপরাধগুলো তুমি মাফ করে দাও, আগামীর জীবনকে তুমি আলোকিত করে দাও। মা বোন যারা এসেছে তাদের জন্য বিশেষ কিছু বলতে পারি না, মেহেরবানি করে আল্লাহ তুমি তাদেরকে জান্নাত দান করো। সামনে গোরস্থান আল্লাহ, এই গোরস্থানে যারা শুয়ে আছে তাদেরকে তুমি মাফ করে দাও, জীবনের সমস্ত অপরাধগুলি তুমি মাফ করে দাও, ভালো পথে চলা তুমি তৌফিক দান করে দাও, মেধা শক্তি তুমি বাড়িয়ে দাও। এ মাহফিলটাতে যতগুলো আয়াত তেলাওয়াত হয়েছে, যতগুলো বক্তা আমরা আলোচনা করেছি, সকলকে আমল এবং যারা শুনেছে তাদেরকে আমল করা তুমি তৌফিক দান করে দাও। কোরআনের আয়াতগুলো যতগুলো তেলাওয়াত হয়েছে, প্রত্যেকটা হরফে নবীজির হাদিস, প্রত্যেকটা হরফে এক দশটা করে নেকি সকলের আমল নামে জারি করে দিও। কোনো কারণে যদি কবরে আযাব এসে থাকে, মেহেরবানি করে তুমি মাফ করে দাও। যারা মা বাপ হারিয়েছে তাদেরকে তুমি সান্ত্বনা দাও। মা বাপের সন্তান যদি দোয়া করে, মেহের নবীজির হাদিস প্রমাণ করে, ওই দোয়া ফেরত হয় না, মাফ হয়ে যায়। মেহরবানি করে যারা সন্তান হাত তুলেছে তার বাবা মার জন্য আমিন বলতেছে, মেহরবানি করে তুমি তাদের কবরের আযাবকে তুমি মুক্ত করে দাও, জান্নাতের সাথে সংযুক্ত করে দাও, সবাইকে তুমি ভালো পথে চলা তুমি তৌফিক দান করে দাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।